ঘোলায় স্ত্রীকে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। স্ত্রীকে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘোলা থানার পানিহাটি পুরসভার ২৭ নম্বর ওয়ার্ডের আগরপাড়া ৩ নম্বর আজাদ হিন্দ নগরের ঘটনা। মৃতার নাম প্রিয়াঙ্কা নাথ সরকার, বয়স ২৭। ঘটনার পর থেকেই বেপাত্তা মৃতার স্বামী সুকান্ত নাথ। ঘটনার তদন্তে ঘোলা থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে নানাবিধ কারণে অশান্তি চলছিল। শনিবার থেকে প্রিয়াঙ্কার সঙ্গে ফোনে যোগাযোগ করা যাচ্ছিল না। রবিবার ভোররাতের দিকে ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকলে দেখা যায় প্রিয়াঙ্কা খাটের নিচে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছে। ঘোলা থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। মৃতার জামাইবাবু প্রদীপ মজুমদার জানান, রাতের দিকে তার শালিকা প্রিয়াঙ্কাকে ফোনে পাওয়া যাচ্ছিল না। ওর ফোন সুইচ অফ ছিল। ছোট শ্যালক গিয়ে দেখে দরজায় তালা ঝুলছে। এরপর পড়শিদের উপস্থিতিতে জানলা দিয়ে টর্চ মারলে দেখা যায় শালিকা খাটের নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। প্রদীপবাবুর অভিযোগ, বাচ্চাকে অন্য কোথাও রেখে শালিকাকে খুন করেছে ওর স্বামী, কারণ শালিকার দুহাতের শিরা কাটা ছিল।
ঘটনাটা হয়েছে, কালকে আমরা ফোন করা হয়, আমার শালিকে ফোন করা হয়, ফোন করাতে প্রিয়াঙ্কা নাথকে ফোন করা হয়।
হুম। মানে প্রিয়াঙ্কা নাথ। হুম
প্রিয়াঙ্কা নাথ হচ্ছে ফোন করাতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, মানে ফোন ধরছে না, ফোনটা সুইচ অফ।
হুম হুম হুম
সুইচ অফ হওয়াতে আমরা বলি যে আমার ছোটো শালা আছে, ওখানে বলা হয় যে তুমি একটু খোঁজ নাও।
হুম
ও বাড়িতে গিয়ে দেখে যে তালা বন্ধ, তালা বন্ধ এবং কলিং বেল বাজায় বারবার, কলিং বেল বাজানোর পরও সাড়া শব্দ না পাওয়াতেও পেছন দিক দিয়ে জানলা দিয়ে উঁকি মারে, উঁকি মেরে চলে আসে, কিছু দেখতে পায় না।
হুম হুম হুম
তারপর পাড়া প্রতিবেশী বেরিয়েছে, বেরিয়ে যেই চিৎকার চেঁচামেচি করছে, তারা বললো চলো আমরা ভালো করে দেখি।
হুম।
তখন আমার ছোটো শালা, ছোটো ভাইরা আপনার টর্চ মারে, টর্চ মারে দেখে রক্ত ব্লিডিং। তারপরে ও তালাটা, ওরা সবাই বা আশেপাশের লোকও ছিল, উপস্থিত ছিল, তারা পুলিশ পরে এসছে, তারা তালাটা ভাঙে।
পুলিশ এসছে? হ্যাঁ। কি অবস্থায় কি অবস্থায় দেখি দেখতে
হ্যাঁ, রক্ত ভর্তি, দুই হাত কাটা এবং মেঝে এবং খাটের তলায় পড়ে আছে, খাটের তলায়।
খাটের তলায়? তা আপনাদের কি মনে হয়, এটা খুন?
একদম মার্ডার, পিপল অ্যান্ড মার্ডার। কারণ বাচ্চাটাকে নিয়ে গেছে, বাচ্চাটার সামনে হয়তো মারেনি, বাচ্চাটাকে হয়তো কোথায় রেখে এসছে, তারপরে মেরেছে, তারপরে আবার বেরিয়ে গেছে।
হুম। কে মেরেছে?
শ্রীকান্ত নাথ ওর স্বামী।